আজকে একজন উপদেষ্টা কথা তুলেছে, শেখ মুজিবুর রহমান যে জাতির পিতা, এই নামটা ওনারে কে দিয়েছে আমরা জানতে চাই। বলেন কে দিয়েছে ওনাকে? এটাকে আল্লাহ দিয়েছে, রসুলুল্লাহ দিয়েছে, কে দিয়েছে বলেন তো তার নামটা? বঙ্গবন্ধু এই নামটা তোফায়েল আহমেদ দিয়েছিল, নাই মেনে নিলাম, উনি বাংলার বন্ধু ছিলেন, ঠিক আছে। কিন্তু জাতির পিতা এই শব্দটা আল্লাহর বানানো। মিল্লাতা বিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম। এই আয়াতটা আমি বানালাম, সূরা হজের 78 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন তোমাদের জাতির পিতা ইব্রাহিম, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন। সুতরাং আমরা যারা মুসলমান বলে দাবি করি, কোরআনের আয়াত অনুযায়ী এক বাক্যে স্বীকার করছি আমাদের জাতির পিতা ইব্রাহিম, তাছাড়া আমরা অন্তত কাউকে মানি না। হ্যাঁ, মুসলমানের বাইরে যে আছে সে যদি বলে আমার অমুক, আপনি মেনে নেন, আমার নিষেধ নেই। কিন্তু মুসলিম দাবি করলেন, কারণ হুয়া এর ফাইল আল্লাহ, এর ফাইল হযরত ইব্রাহিম। দুইটা বর্ণনা তাফসিরে আছে। আমাদের নাম মুসলিম এ শব্দটা হয় আল্লাহ রেখেছেন, নাই আমাদের বাবা হযরত ইব্রাহিম রেখেছেন। তাফসিরে খাজেন মুফাসসির বলেন, কোন মানুষ যদি পৃথিবীতে বাবা হয় তার